আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে Dxn RG-GL এর উপকারিতা কি এবং এটা কিভাবে খেলে ভালো উপকার পাওয়া যাবে। তো আসলে Dxn RG-GL হলো পৃথিবীর শ্রেষ্ঠ গ্যানোডার্মা লুসিডিয়াম মাশরুমের দিয়ে তৈরি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মাশরুম, এটি 18 দিনের মাশরুম। এইটার কাজ হলো আমাদের দেহের ভিতরে যত টক্সিন আছে সেগুলো বের করে দিবে, অর্থাৎ রিফ্রেশ করবে, রিফ্রেশ করবে। আর আরেকটা দেখতেছেন এখানে 90 দিনের মাশরুম, এটার মাধ্যমে আমাদের রিপ্লেসমেন্ট করবে, অর্থাৎ আমাদের শরীরে যেগুলো ক্ষতি হয়ে গেছে সেগুলোকে পুনর্জীবিত করবে। এখন এগুলোর আসলে মাল্টি উপকার, অনেক ধরনের উপকার আছে, যে উপকার আসলে ব্যাখ্যা দিয়ে শেষ করা যাবে না। তো আমি ভিডিওটা একেবারে ছোট হওয়ার জন্য সংক্ষিপ্ত করলাম। যে এক কথায় যদি বলি, আমাদের বডিটাকে এমন স্ট্রেংথ দিবে, এত শক্তি দিবে যে রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যাবে। আর এর ফলে কিন্তু আমরা এমনিতেই সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। তো এর খাওয়ার উপযুক্ত সময় হলো আমরা ফজরের নামাজের পরে সকালে খালি পেটে এখান থেকে আমরা এই যে দেখতেছেন চামচ, এর আধা চামচ আমরা কি নিলাম এখান থেকে, আর আরজি নিলাম, এবং আধা চামচ আমরা এখান থেকে জিএল নিলাম। এটা একজন যিনি প্রথম শুরু করবেন তার ক্ষেত্রে আমি মনে করি প্রথম এক সপ্তাহ এভাবে খেলো আর কি। প্রথম এক সপ্তাহ এভাবে খেলে ভালো রেজাল্টের জন্য, আরও বেশি উপকার হওয়ার জন্য এখান থেকে আধা চামচ এক সপ্তাহ নিল। পরবর্তী সপ্তাহে এটা এই চামচের এক চামচ করে নিলে আমি মনে করি আরও ভালো হবে। তো এখান থেকেও আমরা আধা চামচ নিব, নিয়ে এই যে এখানে দিলাম আমি কাপে। তো এভাবে আপনি এক সপ্তাহ খেলেন, তারপর আপনি এক চামচ করে 2 চামচ একসাথে এখানে আপনি গরম পানি দিলেন। তো গরম পানি হালকা করে দিয়ে জাস্ট আপনি লাড়লেন ভালো করে, লাড়ে আপনি খালি পেটে, অর্থাৎ সকালে সকালে এবং বিকালে, রাত্রে, সকালে এবং রাত্রে এই দুই বেলা যদি আমরা খাই খালি পেটে, আর আপনি যদি এভাবে কন্টিনিউ আপনি কি করবেন, 3-4 মাস যদি খান, আপনি দেখবেন যে আপনি ডাক্তারের থেকে, ওষুধের থেকে, মেডিসিন থেকে আপনার হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা সেভ হবে। তার থেকেও বড় কথা হলো আপনি একটা এমন বডি পাবেন যে বডিটাতে রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা জানেন আমাদের দেশে যে করোনা হয়েছিল, করোনাকালীনে কিন্তু যাদের বডিকে প্রোটেক্ট করতে পারছে, যাদের বডি রোগ প্রতিরোধের ক্ষমতা ছিল অনেক বেশি, তারা কিন্তু করোনায় তেমন আক্রান্ত হয় নাই।
হ্যাঁ, যেহেতু হইলেও তারা খুব দ্রুত আবার রিকভার করতে পারছে। এই জন্য ডাক্তাররা তখন পরামর্শ দিত যে আপনারা লং, আদা, দারচিনি এগুলো দিয়ে বেশি বেশি রং চা খাওয়া বা রোগ প্রতিরোধের ক্ষমতা আছে এই ধরনের আইটেমগুলো বেশি আমাদেরকে খেতে বলছে। তো আমি বলবো যে health is wealth, সুস্থ থাকতে সুস্থ থাকতে হবে, রোগ প্রতিকার চেয়ে প্রতিরোধই সাশ্রয়। তাই প্রত্যেকটি মানুষের এই RG-GL এই দুটো প্রোডাক্ট কন্টিনিউ খাওয়া উচিত আমি মনে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। DXN number 1 in the world. সারা পৃথিবীর 192টা দেশে পণ্যগুলো পাওয়া যায়। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সেখান থেকে এটা কালেকশন করে আপনি আজকে থেকেই কনজিউম শুরু করেন এবং এটার উপকারিতা আরেকজন শেয়ার করেন, এতে মানুষ উপকারিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।